নমস্কার, আমার নাম শেখ হাসিব আহমেদ। আমি একজন 17 TET pass, primary TET pass candidate এবং আমি 2022 সালের রিক্রুটমেন্টে আমি এই সদ্য জয়েন করেছি সদ্য ফেব্রুয়ারি মাসে, গত ফেব্রুয়ারি মাসে আমি প্রাইমারি স্কুলে জয়েন করেছি। তো আমি 2019 সাল নাগাদ আমি মাস্টারমশাইয়ের কাছে আসি এবং ওইখানে আমি কোচিং শুরু করি এবং মাস্টারমশাইয়ের গাইডেন্সে আমি কোচিং নিই। এবং তখনই বুঝতে মাস্টারমশাইয়ের আমার প্রথম যেদিন উনি মক টেস্ট নিচ্ছিলেন, মক টেস্টে আমি ফার্স্ট হয়েছিলাম। তো এখানকার যে প্রাইমারি মক টেস্ট আমি ফার্স্ট হয়েছিলাম। তো সেখান থেকে তখন থেকেই ভেবেছিলাম যে কিছু একটা আমি হতে পারি, হয়তো কিছু একটা পাস করতে পারি, হয়তো হতে পারি। তো প্রথম বিষয়টা মাস্টারমশাই দেখিয়েছিলেন, এখান থেকে আমি প্রথম পেয়েছিলাম। তো আজকে মাস্টারমশাইয়ের গাইডেন্সে, মাস্টারমশাইয়ের কথা কথা শুনে, মাস্টারমশাই যেমনভাবে বলেছিলেন সেই অনুযায়ী পথ চলে আজকে আমি সফলতা অর্জন করেছি। তো আমি এটাই বলবো যে মাস্টারমশাই যেভাবে গাইডেন্সে পড়ান, যেভাবে মানুষকে গাইড করেন, তো এতেই আমি সফলতা অর্জন করেছি।